প্রত্যাশা পূরণ, হিন্দু বাঙালির প্রতিনিধি হিসাবে আসাম মন্ত্রিসভায় শপথ গ্রহণ। লোকসভা নির্বাচনে পাথারকান্দি থেকে বিজেপির ঝুলিতে বৃহৎ অঙ্কের ভোট দিয়ে মুখ্যমন্ত্রী থেকে মন্ত্রিত্বের উপহার পেলেন পাথারকান্দিবাসী। আজ সেই ঐতিহাসিক ক্ষণে আসামের মাননীয় রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের উপস্থিতিতে বাংলাতেই শপথ গ্রহণ করলেন নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
আমি কৃষ্ণেন্দু পাল ভগবানের নামে শপথ করিতেছি যে আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি দৃঢ় বিশ্বাস ও আনুগত্য রক্ষা করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব। আমি আসামের মন্ত্রী হিসাবে আমার কর্তব্য বিশ্বস্তভাবে ও বিবেকপরায়ণতার সহিত সম্পন্ন করিব এবং আমি ভারতীয় সংবিধান অনুযায়ী ভয়, অনুগ্রহ, প্রীতি বা বিদ্বেষ মুক্ত থাকিয়া সর্বশ্রেণীর লোকের প্রতি ন্যায় আচরণ করিব। আমি কৃষ্ণেন্দু পাল ভগবানের নামে শপথ করিতেছি যে আসাম রাজ্যের মন্ত্রী হিসাবে আমার নিকট যে বিষয় বিবেচনার জন্য উপস্থাপিত করা হইবে অথবা আমার জ্ঞাতসারে আসিবে, তাহা মন্ত্রীর কার্যনির্বাহের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তি বিশেষ বা ব্যক্তিবর্গের নিকট বলিব না বা প্রকাশ করিব না।